বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো যে সকল খামারি ভাই বোনেরা এখনও বাচ্চা ওঠান নাই, বাচ্চার দাম কিন্তু প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। আর আপনারা প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখুন। আর আপনারা এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ফেসবুকে কিন্তু বর্তমানে সাপ্তাহিক ক্যাম্পেইন চলে, যে ক্যাম্পেইনে যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে এঙ্গেজমেন্টে টপে থাকতে পারবে কিংবা সর্বোচ্চ পয়েন্ট গেইন করতে পারবে, টপ ফ্যান্সে থাকতে পারবে, ফেসবুক পেজ থেকে তারা কিন্তু প্রতি সপ্তাহেই আমাদের কাছ থেকে 50 থেকে 100 পিস পর্যন্ত বাচ্চা উপহার পাচ্ছে। তো আপনারা কিন্তু চাইলেই সেখানে আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করা থাকবে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা, আপনারা পেজে যুক্ত হবেন এবং পেজ থেকে আপনারা চাইলে সাপ্তাহিক ওখানে ক্যাম্পেইন চলে, উপহার ক্যাম্পেইন, যেটা সম্পূর্ণ ফ্রিতে 50 থেকে 100 পিস বাচ্চা ছোট খামারি ভাই বোনদের উদ্দেশ্যে দেওয়া হয়। তো আপনারা চাইলে ওখানে অংশগ্রহণ করতে পারেন। এখন সরাসরি আজকে মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিব। আর আজকে কিন্তু মুরগির বাচ্চার রেট কিছুটা বেড়েছে, আরও বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু সামনে মাহে রমজান, রমজান উপলক্ষে বাচ্চার রেট প্রচুর বেড়ে যাবে। তো আজ রোজ রবিবার 11 জানুয়ারি 2026, আজকে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে সেই রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র 15 থেকে 16 টাকা। আর আমরা কিন্তু ভালো মানের এ গ্রেডের উন্নত মানের বাচ্চাগুলো খামারের হাতে সরবরাহ করে থাকি। আপনারা তাই সবসময় পাইকারি রেটে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং ভালো মানের বাচ্চাই নিতে পারবেন। তো সোনালী এ গ্রেডটা 15 থেকে 16 টাকা, সোনালী ক্লাসিকটা আজকে বিক্রি হচ্ছে 16 থেকে 17 টাকার ভিতরে, সোনালী হাইব্রিডটা 19 থেকে 20 টাকার ভিতরে, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা 24 থেকে 25 টাকার ভিতরে। আর যারা মোরগ বাছাই করে নেবেন, সুপার হাইব্রিডের মোরগ কিংবা অন্যান্য মোরগ, আপনার সোনালী গ্রুপের মোরগ যারা মাংস জন্য করবেন বাছাইকৃতভাবে নিলে 60 টাকা বাড়তে দিতে হবে। এছাড়াও যারা হাইব্রিড বাচ্চা নিতে যাচ্ছেন, হাইব্রিড গলা সেলা বাচ্চা রেট পড়বে 35 টাকা পিস। টাইগার মুরগির এ গ্রেড বাচ্চাটা 27 থেকে 28 টাকা পিস রেট পড়বে। এছাড়াও টাইগার স্যাসোটা 27 থেকে 28 টাকার ভিতরে রেট আছে। এছাড়াও আপনারা চাইলে কালার বার্ড নিতে পারেন, কালার বার্ডটাও 26 থেকে 27 টাকার ভিতরে রেট আছে এ গ্রেডটা। তো টাইগার কালার বার্ড এগুলো কিন্তু মাত্র 38-40 দিনের ভিতরে গড় ওজন 1 কেজি আসে। এগুলো অরিজিনাল যদি বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন, আর আমাদের কাছ থেকে অরিজিনাল বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কালার বার্ড এ মাইনাসটা 22 থেকে 23 টাকার ভিতরে রেট আছে। কালার বার্ড বি গ্রেডটা 16 থেকে 17 টাকার ভিতরে রেট আছে। মিশরি ফার্মি ডিমের রানী যেটাকে বলা হয়, তো এই মিশরি ফার্মি অ্যাভারেজ বাচ্চা 17 থেকে 18 টাকার ভিতরে রেট আছে। আর যারা মহিলা বাছাই করে নেবেন, মহিলা বাছাই করে নিলে 23 থেকে 24 টাকার ভিতরে রেট পড়বে।
এছাড়াও যেনারা ফার্মি 1 মাস বয়সের, 1.5 মাস বয়সের, 2 মাস বয়সের বুডিং ভ্যাকসিন কমপ্লিট, 3 মাস বয়সেরও আছে, এগুলো আপনারা চাইলে ফার্মি নিতে পারেন। 1 মাস বয়সে ওগুলো 120, 1.5 মাস বয়সে ওগুলো 140, 2 মাস বয়সে ওগুলো 160 এবং 3 মাস বয়সে ওগুলো এখন বর্তমানে 200 টাকা পিস। আপনারা বিভিন্ন বয়সের মিশরি ফার্মি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া ব্ল্যাক অস্ট্রালক আমাদের কাছে 25 টাকা পিস এবং দেশি বাচ্চাটা 40 টাকা পিস। খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 টাকা পিস, পিকিন স্টার 30 150 টাকা পিস। কোয়েল পাখি একদিন বয়সেরটা 8 টাকা, কোয়েল পাখি 1 মাস বয়সেরটা 45 টাকা পিস। এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার দাম। যেমন আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 27 থেকে 28 টাকা পিস এ গ্রেডটা এবং বি গ্রেডটা 19 থেকে 21 টাকা ভিতরে আছে রেট। এবং লেয়ার মুরগির বাচ্চারা 40 থেকে 42 টাকা। ব্রয়লার আমান কোম্পানিটা 26 থেকে 28 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার 25 থেকে 27 টাকার ভিতরে, সিপি কোম্পানির লেয়ার 40 থেকে 41 টাকার ভিতরে, কবিতা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 27 থেকে 29 টাকার ভিতরে, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 26 থেকে 28 টাকার ভিতরে, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 39 থেকে 41 টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 27 থেকে 28 টাকার ভিতরে, লেয়ার মুরগির বাচ্চাটা 40 থেকে 42 টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকের রেট আছে 26 থেকে শুরু করে 29 30 টাকার ভিতরেই। তো আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন বাজার যাচাই বাছাই করে ভালো মানের, উন্নত মানের, সুস্থ সবল এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যারা মাশাআল্লাহ পোল্ট্রি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন কমপক্ষে 100 পিস বাচ্চা নিতে হবে। সর্বোচ্চ যত হাজার খুশি সম্ভব বাচ্চা নিতে পারবেন। বিভিন্ন স্থান ভেদে ক্যাশ অন ডেলিভারির সুবিধা পাবেন এবং আপনারা চাইলে এগুলো আমাদের লোকেশন বগুড়া চার মাথা, আমাদের এখানে সরাসরি এসেও সংগ্রহ করতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।